দর্শকবিন্দু, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা স্বচ্ছ ভারত মিশন, ঠিক আছে, এখান থেকে কিভাবে আবেদন করবেন। আপনারা আবেদন করলে অনেকে যে সরকার থেকে যে স্বচ্ছ ভারত মিশন টয়লেটগুলো দেয়, সেখানে আপনারা আপনাদের অ্যাকাউন্টে সরাসরি 12,000, 10 থেকে 12,000 টাকা ঢুকবে এবং এগুলো পঞ্চায়েত সিস্টেমে কিন্তু আপনাকে একটা বাথরুম বানিয়ে দিবে। হলে আপনার অ্যাকাউন্টে টাকা আসবে, না হলে পঞ্চায়েত থেকে তাদেরকে মেসেজ আসবে এবং সেখান থেকে আপনাদেরকে বাথরুম বানিয়ে দিবে সম্পূর্ণ বিনামূল্যে। তো সেটার আবেদন আপনাদেরকে আগে অনলাইনে করতে হবে। তো অনলাইনে কিভাবে আবেদন করবেন সেই প্রসেসটা আজকের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা নতুন দর্শক চ্যানেলে, তাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অন নোটিফিকেশন অন করে রাখবেন। আর ভিডিওটি বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন। তো আপনারা গুগলে সার্চ করবেন, আপনাদের গুগলটি ওপেন করবেন, প্রত্যেকের মোবাইলে গুগল আছে, আপনারা এটা মোবাইল থেকে খুব সহজেই করতে পারবেন, ঠিক আছে। তো আমি দেখুন যে লেখাটা লিখেছি স্বচ্ছ ভারত মিশন, এই লেখাটা লিখে আপনি সার্চ করবেন। তো স্বচ্ছ ভারত মিশন গুগলে সার্চ করার পর আপনি এটা সার্চ মারবেন। তারপর আপনার এখানে আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। তো এখানে দেখুন রেজিস্ট্রেশন আপনাকে প্রথম করতে হবে, ঠিক আছে। তো প্রথম আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর আপনাকে লগ ইন করতে হবে। তো একটা রেজিস্ট্রেশনে আপনি লগ ইন করে আপনি অনেকগুলো অ্যাপ্লিকেশন করতে পারেন। তো আমি রেজিস্ট্রেশনটা প্রথম করব। রেজিস্ট্রেশনটা কীভাবে করবেন সেটা আপনাদেরকে দেখায়। তো রেজিস্ট্রেশন আমি ক্লিক করব। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, এখানে আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। তো এখানে কি করবেন, আপনি এই জায়গাতে আপনার মোবাইল নাম্বারটা দিবেন এবং আপনার মোবাইল নাম্বার দেওয়ার পরে গেট ওটিপি ক্লিক করবেন এবং আপনার ওটিপি আসবে, এখানে ওটিপিটা দিয়ে লগ ইন করবেন, ঠিক আছে। তো এটা করার পর আপনাকে তারপরে নেক্সট পেজে নিয়ে যাবে। তো দর্শক কিন্তু আমার ওটিপি চলে আসছে, তো আপনাদেরও ওটিপি আসবে। মোবাইল নাম্বার দেওয়ার পরে গেট ওটিপি ক্লিক করবেন, তারপর আপনার মোবাইলে একটা ওটিপি আসবে স্বচ্ছ ভারত মিশন থেকে। তো এখানে ভেরিফাই যে ওটিপি অপশানটা আছে, ভেরিফাই ওটিপি ক্লিক করবেন। তো ভেরিফাই ওটিপি যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। দেখুন এখানে মোবাইল নাম্বার is verify হয়েছে। এরপরে নেম অফ সিটিজেন, তো এখানে কি করবেন, আপনার নামটা দিবেন, ঠিক আছে। যে আবেদন করছেন তারও নামটা দিতে পারেন, বা এটা আপনার একটা রেজিস্ট্রেশন হচ্ছে, তো এই রেজিস্ট্রেশনটা ধরে লগ ইন করে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে। একটা রেজিস্ট্রেশনে লগ ইন করার পরে ওখানে অনেক আবেদন করা যায়। তো এখানে নামটা দিবেন, তারপর এখানে আপনি কি করবেন, মেল না ফিমেল সেটা সিলেক্ট করবেন, ঠিক আছে। এবং এখানে আপনি আপনার রেসিডেন্ট অ্যাড্রেস সিলেক্ট করবেন। রেসিডেন্ট অ্যাড্রেস মানে গ্রামের নাম, পোস্ট অফিস, থানা, জেলা, পিনকোড, এগুলো পরপর দিয়ে দিবেন। এবং এখান থেকে আপনার যে স্টেট, সে স্টেটটা সিলেক্ট করবেন। যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গল, তাই আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম।
আপনাদের দেখানোর স্বার্থে দেখিয়ে দিলাম। এবং এই জায়গাতে কি করবেন, যে ক্যাপচার কোডটা শো হচ্ছে, ক্যাপচার কোড এখানে বসিয়ে দিবেন, দিয়ে আপনি সাবমিটে ক্লিক করবেন, ঠিক আছে। সাবমিটে যখনই ক্লিক করবেন আপনার কিন্তু এটা রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে গেল। এরপর আপনি ব্যাক চলে আসবেন। ব্যাকে এসে আপনি দেখুন এখানে লগ ইন অপশান পাবেন, দেখবেন এখানে এরপরে লগ ইন অপশান পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন লগ ইন অপশান পাবেন, এই লগ ইন অপশানটা ক্লিক করবেন প্রথমে। তারপর আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। তো এখানে শুধু লগ ইন হবে, অন্য কিছু হবে না, ঠিক আছে। তো এখানে কি করবেন, আপনার মোবাইল নাম্বারটা দিবেন, যে নাম্বারটা রেজিস্ট্রেশন করেছিলেন সে নাম্বারটা এখানে দিয়ে দিবেন এই জায়গাতে, এবং গেট ওটিপি ক্লিক করবেন। তারপরে মোবাইলে যে ওটিপি আসবে ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। বসানোর পরে আপনি এখানে যে ক্যাপচার কোডটা শো হচ্ছে, এই যে ক্যাপচার কোডটা শো হচ্ছে, ক্যাপচার কোডটা এখানে বসিয়ে আপনি সাইন করবেন, আপনি সাইন করবেন। তো আমি এগুলো সমস্ত কিছু সাইন করার, আমি সমস্ত কিছু দেওয়ার পরে সাইন করে দেখাচ্ছি আপনাদেরকে। তো দর্শক কিন্তু আমি সমস্ত কিছু ফিল করেছি, দিয়ে আমি সাইনে ক্লিক করব। তো যখন সাইনে ক্লিক করবো দেখো আমার সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আমার সাইন হয়ে গেল। তো আপনাদের এরকম ওপেন হবে। তো আপনারা এবারে কি করবেন, এখানে দেখুন ওই কর্নার দিকে দেখুন থ্রি ডট একটা মেনু আছে, ঠিক আছে। এই যে থ্রি ডট, এইখানটায় ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন এখানে দেখুন দুটো অপশান পাবে, একটা হচ্ছে নিউ অ্যাপ্লিকেশান আর একটা হচ্ছে ভিউ অ্যাপ্লিকেশান। তো আমরা নিউ অ্যাপ্লিকেশান করব। নিউ অ্যাপ্লিকেশান করার পরে আপনি ভিউ অ্যাপ্লিকেশানে দেখতে পারবেন যে আপনার কতটা হলো, ঠিক আছে। আপনার অ্যাপ্লিকেশানটা শো করবে রাইট, তারপরে পরপর নেক্সট স্টেপগুলো আছে, সবগুলো যদি কমপ্লিট হয় তাহলে কিন্তু আপনি টয়লেটটা পাবেন বা আপনার টাকা অ্যাকাউন্টে আসবে এবং ওই টাকাটা আপনাকে মানে একটা টয়লেট করে দেখাতে হবে, ঠিক আছে। তো এখানে আমি নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করে আপনাদেরকে দেখাবো। নিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করে আমি নিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করলাম। তো নিউ অ্যাপ্লিকেশানে যখনই ক্লিক করবে আপনার সামনে এরকম পেজ ওপেন হবে, ঠিক আছে। তো এখানে কিছু একটা দেখাবে, এটা আপনি সাইটে ক্লিক করলে এটা পালাবে। এখানে দেখুন ফিল স্টার মার্কস ম্যান্ডেটারি, মানে আপনার যে স্টারগুলো আছে না, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে। দেখুন লাল কালির যে স্টারগুলো আছে এগুলো আপনাকে অবশ্যই ফিল আপ করতে হবে। তো স্টেটটা আমার অটোমেটিক ফিল আপ আছে ওয়েস্ট বেঙ্গল। ডিস্ট্রিক্টটা আমাকে তাহলে ফিল আপ করতে হবে, ডিস্ট্রিক্ট ফিল আপ করতে হবে, ব্লক ফিল আপ করতে হবে। তো আপনাদের যে ডিস্ট্রিক্ট, আমার ধরুন যেরকম বাঁকুড়া, আমি বাঁকুড়া সিলেক্ট করলাম। ব্লক এখান থেকে আপনার যে ব্লক করবে সে ব্লক সিলেক্ট করবেন, ঠিক আছে। এরপরে এখানে পঞ্চায়েত, আপনার যে পঞ্চায়েত যেটা পড়ছে সে পঞ্চায়েত সিলেক্ট করবেন, ঠিক আছে। এরপর আপনার এখানে গ্রামের নাম পাবেন, এখানে গ্রামের নাম আপনার যেটা হবে সেটা সিলেক্ট করবেন এবং এখানে হ্যাবিটেশন নেমটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে গ্রামের নাম যখনই সিলেক্ট করবেন, ধরুন আমার গ্রামের নাম আমি সিলেক্ট করলাম, তারপরে এখান থেকে হ্যাবিটেশন মানে আমাদের কি যেটা শালতোড়া, তাই আমাদের শালতোড়া ছিল, আমি শালতোড়া সিলেক্ট করলাম, ঠিক আছে। এরপরে দেখুন নিচের দিকে চলে আসবেন, তারপরে এটা হচ্ছে সেকশন এ ফর্ম ফিল আপটা হলো, এবার section B A toilet owner particular, ঠিক আছে। এখানে দেখুন name of application per Aadhaar card, তাহলে এখানে কি করতে হবে, আপনার আধার কার্ডের যে নামটি আছে, আধার কার্ডের যে নামটি আছে সে নামটি এই জায়গায় আপনাকে এখানে আধার কার্ডে যে নামটি আছে সে নামটি এখানে দিয়ে দেবো। আধার কার্ডে যে নামটি আছে, আধার কার্ডে দেখবেন আপনার নাম যে মিনিংটি আছে সে নামটি এখানে দিয়ে দিবেন। এবার আধার কার্ড নম্বর এই জায়গায় দিয়ে দিবেন, ঠিক আছে। অবশ্যই এগুলো দিতে হবে। তবে আপনারা যদি আগে টয়লেট পেয়ে থাকেন এবং তিনার নামে যদি আবার আবেদন করেন কিন্তু হবে না, এখানে দেখিয়ে দিব অলরেডি এক্সিট বলে। দিয়ে আপনি এখানে এই যে ঘরটা আছে ঘরটা আপনি রাইট ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপর আপনি ভেরিফাই আধারে ক্লিক করবেন, এই ভেরিফাই আধারে ক্লিক করবেন। ভেরিফাই আধারে ক্লিক করলেই আপনার আধার কার্ড ভেরিফাই হয়ে যাবে। তারপরে এখানে নিচের দিকে চলে আসবেন, এখানে ফাদার বা হাজব্যান্ড নেম, যদি ছেলে আবেদন করে থাকেন তাহলে বাবার নাম লিখবেন, আর যদি মহিলা আবেদন করে থাকেন তাহলে এখানে তার হাজব্যান্ডের নাম লিখতে পারেন, কিংবা বিবাহিত হলে হাজব্যান্ডের নাম লিখবেন, আর যদি বিবাহিত না হয় তাহলে বাবার নাম এখানে লিখে দিবেন, ঠিক আছে। এখানে জেন্ডার সিলেক্ট করবেন, মেল না ফিমেল, তো ছেলে হলে মেল আর মেয়ে হলে ফিমেল, সেটা সিলেক্ট করবে যেটা আপনার হবে। ক্যাটাগরি সিলেক্ট করবেন এখান থেকে, এপিএল না বিপিএল, আপনি যদি এপিএল হয় তাহলে এপিএল সিলেক্ট করবেন, বিপিএল হলে বিপিএল সিলেক্ট করবেন। সাব ক্যাটাগরি সিলেক্ট করবেন, এখান থেকে এপিএল বিপিএল যাই সিলেক্ট করুন, তবে এখানে সাব ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। ধরুন আমি এপিএল সিলেক্ট করলাম, তো সাব ক্যাটাগরি এখানে আছে এসটি এসসি পিএইচ না স্মল, ঠিক আছে। এগুলো আপনারা এখান থেকে সিলেক্ট করবেন যেটা আপনি হচ্ছে। তো এরপরে নিচের দিকে card type, Aadhaar card আপনি দিচ্ছে কার্ড না, Aadhaar card number, Aadhaar card নাম্বারটা এগুলো দেওয়ার দরকার নেই, এগুলো আপনি উপরেই দিয়েছেন। তো মোবাইল নাম্বারটা স্টার মার্কস নেই, তবুও আমি আপনাদেরকে বলবো মোবাইল নাম্বারটা আপনারা অবশ্যই দিবেন। ইমেল আইডি আপনারা দিতেও পারেন নাও পারেন, ঠিক আছে। মোবাইল নাম্বারটা দিবেন আর অ্যাড্রেসটা অবশ্যই দিবেন। অ্যাড্রেসটা কিন্তু অবশ্যই গ্রামের নাম, পোস্ট অফিস পরপর আপনারা লিখে দিবেন। এরপরে আপনার section C bank account details চলে আসছে। তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস কী দিতে হবে দেখুন, এখানে আইএফসি কোড দিতে হবে আপনাকে, এবং আইএফসি কোড ব্যাংকের যে ব্যাংকে দিচ্ছে সে ব্যাংকের আইএফসি কোড দিবেন, ঠিক আছে। তারপরে শুধু আইএফসি কোডটা এখানে বসিয়ে দিবেন, দেওয়ার পরে আপনার দেখবেন অটোমেটিক যে ব্যাংকের আপনার যে ব্যাংকের আইএফসি কোডটা দিয়েছেন সে ব্যাংকটা নিয়ে নেবে, সে ব্যাংকের ব্রাঞ্চ নেম নিয়ে নেবে, অ্যাড্রেসটাও নিয়ে নেবেন, ঠিক আছে, এবং সেই ব্যাংকের ওয়েস্ট বেঙ্গল স্টেটটাও এখান থেকে নিয়ে নেবে। তো আপনাকে এখানে কি কিছু ফিল আপ করতে হবে, যেরকম ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করার দরকার, মানে ফিল আপ করার দরকার নেই। এখানে আপনাকে কী ফিল আপ করতে হবে, তাহলে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে এই জায়গায়, আর একবার কনফার্ম অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন, দ্বিতীয়বার একবার অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন। এই জায়গায় কী করতে হবে, আপনি scan first page of passbook, আপনার যে পাসবইটা আছে সেই পাসবইটা আপনাকে ক্যামেরা করে আপনাকে এখানে আপলোড করতে হবে। এবং পাসবইটা যে আপলোড করবে তার নিয়ম বা কী ফরম্যাটে আপলোড করবেন, আপনি পিডিএফ ফরম্যাটে দিতে পারেন, ক্যামেরাগুলো দিতে পারেন জেপিজি বা জেপিজি পিএনজি, ঠিক আছে, এগুলোও দিতে পারেন। তবে অবশ্যই 200 কেবির নিচে হতে হবে, ঠিক আছে, 200 কেবির নিচে হতে হবে। তো এখানে এই জায়গাটা অনেকের প্রবলেম হতে পারে। তো আপনি কিভাবে একটা ক্যামেরাতে যখন আপনি ক্যামেরা করবেন সেটা 600 কেবি, 700 কেবি বা 500 কেবি এরকম হতে পারে, সেটা কিন্তু আপলোড নিবে না। তো 200 কেবির নিচে কীভাবে করবেন এই নিয়ে আমার অলরেডি ভিডিও বানানো আছে, ভিডিওটা একটু দেখে আপনারা রিসাইজ করে নেবেন, দিয়ে আপনারা এখানে আপলোড করে দেবেন। যখনই আপলোড করবেন আপনারা নিচে যে অ্যাপ্লাই অপশান আছে, এই অ্যাপ্লাই ক্লিক করে দেবেন। অ্যাপ্লাই যখনই ক্লিক করে দিবেন আপনার কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। আপনার যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে ওই মোবাইলে আপনার কিন্তু SMS চলে যাবে, ওখানে একটা নাম্বার শো করবে। তো আপনি পরে কিন্তু এখানে ক্লিক করে এই যে ভিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করে আপনি ডিটেলস সমস্ত কিছু দেখতে পারবেন। আপনি যে শুধু অ্যাপ্লিকেশন করেছেন শুধু অ্যাপ্লিকেশনটা শো করবে, ঠিক আছে। তারপরে স্টেপ বাই স্টেপ সব কিছু দেখাবে, আপনি এখানে ক্লিক করলেই দেখতে পারবেন আপনার অ্যাপ্লিকেশনটা করার পরে।